বন্দে মাতরম সঙ্গীতের দেড়শোতম বর্ষপূর্তি উপলক্ষে শিলচরে অনুষ্ঠিত হল ভারতীয় জনতা পার্টির তরফে বিশাল শোভাযাত্রা। ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা শাখার উদ্যোগে শুক্রবার শিলচরে এক বিশাল শোভাযাত্রা বের হয়। বন্দে মাতরম সঙ্গীতের দেড়শোতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এদিনের শোভাযাত্রায় পায়ে পা মেলান দলের বিভিন্ন স্তরের কর্মী সহ সাধারণ মানুষ। শিলচর ইটখোলাস্থিত দলীয় কার্যালয় থেকে শোভাযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে। পরে ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শোভাযাত্রা সম্পন্ন হয়। সকলে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করার পাশাপাশি সঙ্গীতের তাৎপর্য তুলে ধরে কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করেন। এদিন বিজেপির জেলা সভাপতি রূপম সাহা, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রমুখরা তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা করেন। দিনটি সর্বত্র পালিত হয়, চোখে পড়ে বিজেপির অভিনব কর্মসূচি এ উপলক্ষে। ব্যুরো রিপোর্ট, Yubo Bichitra digital desk.
একশো পঞ্চাশ বছর বন্দে মাতরম স্মৃতি অনুষ্ঠান বিভিন্নভাবে পালিত হচ্ছে। বিজেপি কাছাড় জেলা কমিটি আজকে ব্যবস্থাপনায় শিলচর নরসিংহরা মাঠে আমরা দুই হাজারেরও বেশি সংখ্যায় ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা উপস্থিত হয়ে এই বন্দে মাতরম সঙ্গীত আমরা সম্পূর্ণ গেয়েছি একসাথে একই সুরে। আমরা জানি যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এই বন্দে মাতরম যে গানটা, সেই গান গেয়ে অনেকে প্রাণ বলিদান দিয়েছে। আর আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের যে যত কার্যক্রম, প্রত্যেক কার্যক্রমে শুরুতেই আমরা বন্দে মাতরমকে আমরা এই গীতকে পরিবেশন করে থাকি। তো এই বন্দে মাতরমের মাহাত্ম্য আমরা লক্ষ্য করেছি স্বাধীনতাতে, স্বাধীনতা সংগ্রামে আর ব্রিটিশকে এই ভারতবর্ষ থেকে ত্যাগ করার জন্য, ব্রিটিশ যাতে ছেড়ে চলে যায় ভারতবর্ষ, তার জন্য এই বন্দে মাতরম সঙ্গীত আমাদেরকে উৎসাহ দিয়েছে, শহীদদের উৎসাহ দিয়েছে, কোটি কোটি মানুষকে উৎসাহ প্রদান করেছে। আর যার জন্যই ব্রিটিশ বিশেষ করে এই দেশ থেকে পলায়ন করেছে। এই বন্দে মাতরম সেলিব্রেট হওয়া সাথে সাথে বন্দে মাতরম যাতে আহ মানুষের মধ্যে চিরজীবনের মতো গেঁথে থাকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে বন্দে মাতরমকে সেলিব্রেট করতে পারে, এই গানকে যাতে প্রতিনিয়ত গেতে পারে, তার জন্য এই ব্যবস্থা। আমরা তাও লক্ষ্য করেছি যে স্বাধীনতার এই পরবর্তীকালে মুসলিম লীগ কিভাবে এই বন্দে মাতরমকে প্রত্যাখ্যান করেছে বিভিন্ন সময়ে, আর এই বন্দে মাতরম গানে উৎসাহিত হয়ে আজকে গোটা ভারতবর্ষ একত্রিত হয়েছে। প্রথমবারের মতো আমরা লক্ষ্য করি কোনো প্রধানমন্ত্রী এই পদক্ষেপ নিয়েছেন, যার জন্য আন্তরিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি আমার গভীর শ্রদ্ধা আজকের দিনে নিবেদন করছি।